জল দেখেন, যেই হারে বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড বৃষ্টি সকাল থেকে, জল, পুরো জল, বাড়ির ভেতরে পুরো জল, জলমগ্ন একদম পরিবেশ চারিদিকে, চারিদিকে জল, জলে জল। হ্যালো, তো বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, মারাত্মক বৃষ্টি সকাল থেকে। বৃষ্টিতে জনজীবন একদম কি আর বলবো, অবস্থা খুব খারাপ। তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে বাইরে, কালকে থেকে যে শুরু হয়েছে এখন থামেনি। এই যে জল উঠে গেছে এখানে, এখানে তো প্রচুর জল, এখন তো আরও জল হয়ে গেছে, চারিদিকে জল আর জল বৃষ্টির মধ্যে। তো আমিও ছাতা মাথায় সবাইকে welcome করছি এতক্ষণ পর বৃষ্টি টিষ্টি দেখিয়ে, মাথায় গামছা দিয়ে কি করবো, প্রচণ্ড বৃষ্টি। ভাবলাম একটু বাইরে দিয়ে আজকে শুরু করি, সবাইকে বাইরের পরিবেশটা দিয়ে দেখাই আজকে সবাইকে। তো এত বৃষ্টি, এত হাওয়া দিচ্ছে, পেঁপে গাছ উল্টে গেছে আমাদের পেঁপে গাছটা। আর কি অবস্থা চারিদিকে জলে জল। এই যে এই বসানো জল প্রচণ্ড রকম, এই যে পুরো জল হয়ে গেছে, এই যে চারিদিকে শুধু জল, চারিদিকে। এটা এবার বৃষ্টিতেই বন্যা হয়ে যাবে। এই যে প্রচণ্ড পরিমাণে জল। তো চলে এসেছি রান্নাঘরে। এই রান্নাঘরের বাইরে দিয়ে দেখা যাচ্ছে বৃষ্টি। বৃষ্টি দেখতে দেখতেই আজকে রান্না করবো। কড়াই বসিয়ে দিয়েছি, ভাত চাপিয়ে দিয়েছি। আজকে কি রান্না হবে একবার দেখিয়ে দিই। এখানে পটল আলু কাটা রয়েছে। এটা হচ্ছে দেশি রুই মাছ, বেশ বড় রুই মাছটা। আজকে পটল আলু দিয়ে দেশি রুই মাছের ঝোল রান্না করব। তো কড়াইতে সর্ষের তেল দিয়ে তেল গরম করে নিয়েছি। এবার মাছের আজকে সাইজগুলো দেখেছেন, পিসগুলো খুব সুন্দর। আজকে মাছগুলোকে এবার ভেজে নেব। তো আলু ভাজা আমাদের কমপ্লিট। এই যে বড় বড় করে আলুগুলো রেখেছি, আলু ভাজা হয়ে গেছে, একটু গোটা জিরে ছোটো লঙ্কা দিয়ে দিয়েছি। আর এখানে রয়েছে ধরুন, আজকে তো বৃষ্টি হচ্ছে প্রচণ্ড, সকাল থেকে কারেন্ট নেই, তো কালকে মশলাটা পেস্ট করে রেখেছিলাম, তাই রক্ষে পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো সব মেশানো রয়েছে। এবার এই মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। তো আলু আর মশলা খুব ভালোভাবে কষে গেছে, এই যে। এবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। আমি এখানে গরম জল দিচ্ছি, আমি বেশিরভাগ ক্ষেত্রে গরম জলই দিই। এবার ঝোলটা ভালো করে ফুটে উঠলে এর মধ্যে যে ভেজে রাখা পটল আর মাছগুলো দিয়ে ভালোভাবে ফুটিয়ে নেব।
তো ঝোল ফুটে গেছে আমাদের, একদম টকবক করে ঝোল ফুটছে। এবার ভেজে রাখা মাছ আর পটল ঝোলের মধ্যে দিয়ে দেবো। খুব সাবধানে দেবো, যাতে ছিটিয়ে না আসে গায়ে। এবার এটাকে ঢেকে রাখবো। আর পরিমাণ মতো হলুদ, লবণ, চিনি, স্বাদ অনুযায়ী যা দেওয়া সব দিয়ে দিয়েছি। কাঁচা লঙ্কাও চিড়ে দিয়েছি। এটা ভালোভাবে ফুটিয়ে নেবো। ও, আমাদের মাছের ঝোল রেডি। এ টকবক করে ফুটছে। এতে গরম মশলা মশলা কিছুই দেবো না, একদম সিম্পলই রাখবো। এভাবেই খেতে টেস্ট লাগে। তো বৃষ্টি এখনও বন্ধ হচ্ছে না, বৃষ্টি পড়েই যাচ্ছে। সেই যে শুরু হয়েছে বৃষ্টি, বৃষ্টি পড়া বন্ধ নেই। তার সাথে কারেন্টটাও আসেনি এখনও। তো আমার রান্না বান্না করে আমি একদম ফ্রেশ হয়ে গেছি। তো দেখিয়ে দিচ্ছি আজকে দুপুরে লাঞ্চ মেনুতে কী কী আছে, আজকে কী কী খাবো। তো ভিডিওটা ভালো লাগলে অতি অবশ্যই কিন্তু প্লিজ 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 সবাই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে আমার সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনার ফোনে সবার আগে চলে আসে। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা প্লিজ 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 পেজটাকে ফলো করবেন। তো দেখাচ্ছি আজকে লাঞ্চ মেনুতে কী কী আছে। তো যেহেতু কারেন্ট নেই তাই লাইটটা জ্বলছে না, এই লাইটটা একটু হালকা আলো। তো এখানে আছে ভাত, এখানে আছে আলু সেদ্ধ, এটা আছে ডাল, আর এই যে মাছের ঝোল পটল আলু দিয়ে, আর একটু পেঁয়াজ কেটে নিয়েছি। তো এই হচ্ছে আজকে আমাদের দুপুরের লাঞ্চের মেনু।